আমরা মনে করি 27শে রমাদান কদর, ঠিক না? এই জন্য আমরা 27শে কদর বা 27শে রমাদান শুধু মসজিদে আসি কদরের মর্যাদা নেওয়ার জন্য। হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারীর হাদিস এবং অগণিত মিশকাত হাদিসটা রয়ে গেছে। আল্লাহ রসুলকে জানানো হয়েছিল শবে কদর কোন তারিখে, রমাদানের শেষ দশকের কোন তারিখে কদর, এটা আল্লাহ রসুলকে জানানো হয়েছিল। সহিহ বুখারীতে ওবাদা বিন সামেত এবং অন্যান্য বিভিন্ন হাদিসে হাদিসটা এসেছে, মিশকাত হাদিসটা এসেছে যে আল্লাহ রসুল তিনি আল্লাহ তাআলা তাকে জানাইছিলেন যে শবে কদর কোন রাত, এবং আল্লাহ রসুল নিজেও বলেছেন যে ইন্নি উরিতু লাইলাতাল কদরি সুম্মা উনসিতুহা, আমাকে দেখানো হয়েছিল কদরের রাত, কিন্তু পরে আমাকে ভুলে দেওয়া হয়েছে, এটা তোমাদের জন্য কল্যাণই হয়েছে। আল্লাহ রসুল শবে কদর আল্লাহ তাআলা জানাইছেন সন তারিখ, ওইটা বলার জন্য আসতেছিলেন। পথে দেখলেন দুইটা মুসলমান গন্ডগোল করছে, ওদের গন্ডগোল থামাতে গিয়ে তিনি ভুলে গেলেন। মানুষের মন তো, তাই আল্লাহ রসুল বললেন যে এটা তোমাদের জন্য ভালোই হয়েছে, তাই তোমরা কি করো, রমাদানের শেষ দশকে তোমরা কদর তালাশ করো। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফালতামিসুহা ফিল আশর আওয়াখিরি ফিল ওয়াতরি, তোমরা রমাদানের শেষ দশকের বিশেষ করে বেজোর রাতগুলিতে, রমাদানে বেজোর রাতগুলিতে, শেষের 10 দিনের বেজোর রাতগুলিতে তোমরা কদর তালাশ করো। কোন কোন হাদিসে সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিস আল্লাহ রসুল বলেছেন মানকানা মুলতামিসাহা ফালিয়াল তামিসা ফিল আশরিল আওয়াখির, যে ব্যক্তি কদর তালাশ করতে চায় সেজন্য রমাদানের শেষ 10 রাত্রিতে তালাশ করে। এখানে জোর বেজোর কোনো কথা আল্লাহ রসুল বলেন নাই। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি কদর তালাশ করতে চায় সেজন্য রমাদানের শেষ দশকে তালাশ করে, শেষ 10 দিন তালাশ করতে বলেছেন। কোন হাদিসে বলেছেন, এটাও বুখারী মুসলিমের হাদিস, ইল তামিসুহা ফিল আশরিল আওয়াখির, তোমরা রমাদানের শেষ 10 রাত্রিতে কদর তালাশ করো। ফাইন দৌফা আহাদুকুম, তোমাদের কেউ যদি দুর্বলতা প্রকাশ করে, দুর্বল হয়ে পড়ে যে 10 রাত তালাশ করব, 10 রাত কবে পাবো না পাবো, 10 রাত যদি কারো কষ্ট মনে হয় যে এত লম্বা 10টা রাত্রিতে কদর তালাশ করা কি সম্ভব, একটু অল্প হলে ভালো হয়। অতএব তোমাদের কেউ যদি 10 রাত কদর তালাশ করতে দুর্বল হয়ে পড়ে যে আমার পক্ষে 10 রাত কদর খোঁজা সম্ভব না, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন ফালা ইউগলাবান্না আলা সাবিল বাওয়াকি, সে যেন শেষের 7 দিন অর্থাৎ 23-এর রাত থেকে 30-এর রাত, এই শেষের বাকি 7 রাত যেন দুর্বলতা প্রকাশ না করে। তার মানে এই 10 দিনের প্রথম দিকে একটু দুর্বলতা প্রকাশ করলেও শেষের বাকি 7 রাত যেন দুর্বলতা প্রকাশ না করে। এর মধ্যে আল্লাহ কোনো না কোনো একদিন আল্লাহ তার কদর নির্ধারণ করে দিতে পারেন। এজন্য হাজরিন, রমাদানের মানে 20 তারিখের পর থেকে বাকি 10 রাত্রিতেই কদর তালাশের জন্য আল্লাহ রাসূল গুরুত্ব দিয়েছেন। কোন হাদিসে বলেছেন বাকি 10 রাত কদর তালাশ করো, কোন হাদিসে বলেছেন 10 রাত্রিতে বেজোড় রাত্রিতে তোমরা কদর তালাশ করো। আল্লাহ রসুলের সাহাবা একরাম, বিভিন্ন তাবেঈগণ, তাবে তাবেঈগণ বিভিন্ন বর্ণনা তারা দিয়েছেন। সাহাবা একরাম থেকে কদরের বিভিন্ন বর্ণনা আছে, যেন মানুষ নির্ভরশীল না হয়ে যায়। আমরা হানাফি মাযহাবের লোক তো আবু হানিফার মতামত গ্রহণ করে আমরা বলি 27-এর রাত্রি শবে কদর। 27-এর রাত শবে কদর একজন সাহাবী বলেছেন, তারা পেয়েছেন তার জামানায়। আবার কতক সাহাবী 21-এর রাতের কথা বলেছেন, বিভিন্ন সাহাবী বিভিন্ন রাতের কথা বলেছেন। আবার কতক সাহাবী বলেছেন যে কদরের কোনো সন তারিখই নাই, সারা বছরে যে কোনো টাইমে হতে পারে। বিশেষ করে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেছেন, যারা সারা রাত সারা বছর যারা কিয়ামুল লাইল আদায় করবে সারা বছর, তারা অবশ্যই কদর পাবে। তার মানে সারা বছর যে কোনো এক টাইমে কদর হতে পারে। এই হাদিসটা যখন হযরত উবাই ইবনে কাবকে বলা হলো যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সারা বছর যে কোনো টাইমে কদর হতে পারে, তিনি বললেন যে না, আব্দুল্লাহ ইবনে মাসউদ উনি জানেন যে আসলে কদর রমাদানে আছে, কিন্তু মানুষ যেন নির্ভরশীল না হয় তাই তিনি বলেছেন যে সারা রাত সারা বছর যে ইবাদত করবে সেই কদর পাবে। আসলে উনিও জানেন যে রমাদানেই এই বেজোড় রাত্রিতে বা শেষের দশের কোনো এক তারিখে কদর আছে, উনিও জানেন, ওই সাহাবীও জানে, কিন্তু তোমরা নির্ভরশীল হয়ে যাবে এই জন্য তিনি বলেছেন সারা বছর যে কোনো টাইমে কদর হতে পারে, তবে জেনে রাখো 27শে রমাদানই কদর। তাকে বলা হলো আপনি কিভাবে জানলেন? তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন সারা বছরে যে কোনো এক টাইমে কদর। আর উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন না, 27শে রমাদানই কদর। মানুষেরা বলল তাহলে আপনি বলেন যে আপনি কিভাবে জানলেন যে 27শে রমাদানই কদর? তিনি বললেন আল্লাহ রসুল যেভাবে বলেছেন আমি সেভাবে বললাম। কিভাবে? আল্লাহ রসুল বলেছেন কদরের পরের দিন সকালবেলা সূর্য উদিত হবে, কিন্তু তার কোনো আলো থাকবে না, প্রক্ষিপ্ততা থাকবে না, এটা দেখে আমি বলছি। আবার কতক সাহাবী বলেছেন যে আল্লাহ রসুলের সাথে আমরা সালাত আদায় করেছি, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে ললাটে আমরা 21 তারিখে আমরা কাদামাটি লেগে থাকতে দেখেছি, তার মানে 21 তারিখে কদর। ওই দিনে একটু এরকম বৃষ্টিপাত হয়েছিল কদরের রাত্রিতে, আল্লাহ রসুল সেই দিনে কাদামাটির মধ্যে সাজদা করেছিলেন, তাই তার কপালে আমরা দাগ দেখেছি। এইভাবে 21 তারিখের কথা আছে। তো হাজরিন 21, 23, আপনার 25, 27, 29, যে কোনো বেজোড় রাত্রিতে একটু আগ্রহ বেশি নিয়ে ইবাদত করবেন, কিন্তু এর অর্থ এই না যে জোর রাত্রিতে করবেন না। জোর রাত্রিতে করতে হবে, বেজোড় রাত্রিতে করতে হবে। বিশেষ করে বেজোড় রাত্রিতে একটু গুরুত্ব বেশি দিতে হবে। আবার বিশেষ করে 27শে রমাদানে একটু গুরুত্ব বেশি দিয়ে করলেন, কিন্তু সেই দিনই যে কদর এরকম বিশ্বাস করবেন না। এজন্য হাজরিন, কদর পাওয়ার একটা সবচেয়ে সহজ পথ হলো এতেকাফ করা।